আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি চমৎকার ভিডিও নিয়ে এলাম। যে ভিডিওটা হচ্ছে, আপনারা অনেকেই বলতেছেন ভাই ফ্যামিলি প্যাকেজগুলো কিনতে পারতেছি না, বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছে কি জন্য, এখন আমরা কি করতে পারি? ভাই আপনাদেরকে ভিডিও তৈরি করে দিচ্ছি, এরপর আপনারা ভিডিও দেখতেছেন না, বা অনেকেই ভিডিও দেখতেছেন কিন্তু বিষয়টা বুঝতে পারতেছেন না, যার কারণে আমি আপনাদের কাছে আজকে সম্পূর্ণ বিশেষ এ টু জেড বলে দেব। আপনারা একটু ধৈর্য সহকারে কষ্ট করে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। সর্বপ্রথম আমরা রবি অ্যাপসে যাব। আমাদের যে রবি অ্যাপস আছে সেই রবি অ্যাপসটি যাব। রবি অ্যাপসটি আমরা সবাই চিনি, এই রবি অ্যাপসে যাব। এই রবি অ্যাপস যদি আপডেট আপনার হয়ে থাকে তাহলে সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে আপনার রবি অ্যাপস যদি আপডেট হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের সামনে my family অপশনে যাওয়ার পরে এমন একটা ইন্টারফেস আসবে। এমন ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন যে মাই ফ্যামিলি প্যাকেজের ডিলেটের যে অপশনগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন না। এখানে এখানে কোনো ফ্যামিলি প্যাকেজের ডিলেটের অপশন নাই। এখানে লেখা আছে আপনার বর্তমান কোনো সক্রিয় ফ্যামিলি রেট কার্ড আর নেই, আপনার কোনো প্যাক বরাদ্দ করা হয়নি, মানে এরকম আবল তাবল লেখা আছে এখানে নতুন অ্যাপসে, রবি অ্যাপসের আপডেট যে এই অ্যাপসটা আছে সেটাতে। এখন কথা হচ্ছে এরকম যদি অপশন থাকে তাহলে আপনারা কিন্তু ফ্যামিলি প্যাকেজ কিনতে পারবেন না। এখানে কিন্তু অলরেডি ফ্যামিলি প্যাকেজটা অ্যাড আছে, যার কারণে আপনারা ফ্যামিলি প্যাকেজ আর পুনরায় নিতে পারবেন না। এখন যদি আমাদের এই যে পুরনো অ্যাপসটা আছে সেই পুরনো অ্যাপসে যদি আমরা যাই, মাই ফ্যামিলি অপশনে যাওয়ার পরে আমাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন এখানেও কিন্তু ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করা আছে, হ্যাঁ, কিন্তু এখানে আপনার ডিলেটের অপশনটা রয়েছে। আপনি চাইলে যতবার খুশি ততবার রবি অ্যাপসে যাওয়ার পরে এই ডিলেট অপশনে থেকে ডিলিট করতে পারবেন। এখানে ডিলিট করে দিলেই কিন্তু আপনার নাম্বারটা ডিলিট হয়ে গেল। আপনারা কেউ যদি ফ্যামিলি প্যাকেজ কিনতে চান সেক্ষেত্রে তিনটা শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে আপনার রিচার্জের মেয়াদ যদি না থাকে তাহলে আপনাকে রিচার্জ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া থাকে, অর্থাৎ সিমে যদি লোন নেওয়া থাকে সেক্ষেত্রে ফ্যামিলি প্যাকেজ যাবে না, লোন পরিশোধ করতে হবে, এরপর ফ্যামিলি প্যাকেজ নিতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনার যদি ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করা থাকে সেক্ষেত্রে আপনার নাম্বারে ফ্যামিলি প্যাকেজ যাবে না। এই তিনটা হচ্ছে ফ্যামিলি প্যাকেজের শর্ত। আপনার আমাদের ওখানে লেখা আছে যে ফ্যামিলি প্যাকেজ শর্ত প্রযোজ্য, সবাই পাবে। আপনার কিন্তু রিচার্জ করলে রিচার্জের মেয়াদটা বেড়ে যাবে। যদি আপনার লোন থাকে লোনটা পরিশোধ করা যাবে। যদি ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করা থাকে তাহলে ফ্যামিলি প্যাকেজ এখান থেকে ডিলিট করা যাবে। তাহলে আমরা এই তিনটা বিষয় কিন্তু মানে ক্লিয়ার করেও ফ্যামিলি প্যাকেজ কিনতে পারবো। এই জন্য লেখা আছে সবাই পাবে।
এবং আপনারা চাইলে যখন তখন ডিলিট করতে পারবেন না। রবি ফ্যামিলি প্যাকেজ এক মাস পর পর এটা ডিলিট করা যাবে, এক মাস আগে ডিলিট করলে এমনটা দেখাবে।
এখন ফ্যামিলি প্যাকেজ কোনগুলো, এই যে আমাদের এই অ্যাপসের মধ্যে স্পষ্ট দেখতে পাচ্ছেন একশো মিনিট দেওয়া আছে চুয়াত্তর টাকায় এক মাস মেয়াদের। এখানে আছে বিশ জিবি আপনার, এরপর ছয়শো মিনিট, পাঁচশো মিনিট, পাঁচশো মিনিটটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকায় এক মাস মেয়াদের। মানে ফ্যামিলি প্যাকেজগুলোর আসলে মূলত কিছু দাম কম, দাম কম থাকার জন্য এগুলোর কাস্টমার বেশি, আর এগুলো কাস্টমার প্রতিনিয়ত কিনে থাকে, কেনার জন্যই কিন্তু প্যাকেজগুলো যায় না, প্যাকেজ অ্যাক্টিভ হয়ে থাকে। কিন্তু অ্যাক্টিভ থেকে আমরা ডিলিট করার অপশনটা বুঝতে পারলাম যে কীভাবে আমরা ডিলিট করতে পারবো। এটা হচ্ছে রবিতে প্রযোজ্য, একমাত্র রবিতে প্রযোজ্য। আর এয়ারটেলের ক্ষেত্রে, এয়ারটেলে যেহেতু my family অপশনটা নাই, my family অপশনটা নাই, সেক্ষেত্রে আমরা আপনার ডিলিট করতে পারতেছি না। এখন কথা হচ্ছে এয়ারটেল অ্যাপসে যদি লোন থাকে তাহলে প্যাকেজ যাবে না, রিচার্জের মেয়াদ না থাকলে প্যাকেজ যাবে না, এবং যদি আপনার my ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ করা থাকে সেক্ষেত্রেও প্যাকেজ যাবে না। তাহলে দুই মাস পর পর একটা এয়ারটেল সিমে প্যাকেজ যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন পুরনো যে আমরা রবি অ্যাপসটা পাবো কোথায়, আপনাদের সুবিধার্থে আমরা আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা রয়েছে, এই টেলিগ্রাম গ্রুপে আমরা পুরাতন অ্যাপসের লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের যদি আপডেট অ্যাপস থেকে থাকে সেটা আপডেট অ্যাপসটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পরে আমাদের পুরাতন যেই রবি অ্যাপসটা রয়েছে সেই পুরাতন রবি অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা আপনাদের নাম্বার দিয়ে লগ ইন করে সেখান থেকে আপনার ফ্যামিলি প্যাকেজের যে অপশনটা আছে, ডিলিট করার অপশনটা আছে, সেখান থেকে আপনারা ডিলিট করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখানে আরও কয়েকটা বিষয় রয়েছে, ফ্যামিলি প্যাকেজ বাদ দিয়েও কিন্তু আরও অনেক প্যাকেজ রয়েছে। যেমন এই প্যাকেজটার কথা বলি আমি, এখানে বলা হয়েছে যে দুইশো মিনিট মেয়াদ তিরিশ দিন নিরানব্বই পার্সেন্ট নাম্বারে পাবে। এগুলো অনেকেই হিট করেন, হিট করার পরে দেখেন যে কিছু কিছু নাম্বারে যায় না, কিছু কিছু নাম্বারে যায় না, যার কারণে কিন্তু আমরা লিখে রেখেছি নিরানব্বই পার্সেন্ট নাম্বারে পাবে। যদি সবাই পাইতো তাহলে আমরা লিখে রাখতাম সবাই পাবে। এই প্যাকেজটা যেমন দেখতে পাচ্ছেন এখানে, যেখানে লেখা আছে চারশো ষাট বা চুয়াত্তর মিনিট আপনার সবাই পাবে তিরিশ দিন মেয়াদ। এটা হিট করার সঙ্গে সঙ্গে চলে যাবে, আপনার কোনো টেনশন করতে হবে না, হিট করার সঙ্গে সঙ্গে চলে যাবে। আর যেগুলো আপনার কন্ডিশন দেওয়া আছে সেই কন্ডিশন অনুযায়ী প্যাকেজগুলো যাবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এরপরও অনেকেরাই বলেন যে ভাই প্যাকেজ যাচ্ছে না কি জন্য। এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। এয়ারটেল সিমের যে আপনারা যে প্রশ্নগুলো করে থাকেন সচরাচর, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এরপরও যদি আপনারা না বুঝেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের প্রতিনিধি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনাদের যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলো সমাধান করে দিবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এছাড়াও আমাদের কাছে আরও অনেক প্যাকেজগুলো রয়েছে, আপনারা এগুলো আমাদের আরও ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এছাড়া যে স্কিটোর যে অফারগুলো রয়েছে গ্রামীণের, সেগুলোর দাম অনেক কম। এই স্কিটোর নতুন আপডেট করা হয়েছে, এছাড়াও ব্রিলিয়ান্টের যে অফারগুলো রয়েছে, ব্রিলিয়ান্টটা হচ্ছে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আমাদের ব্রিলিয়ান্টের ভিডিও দেওয়া আছে, যারা ব্রিলিয়ান্ট সম্পর্কে বুঝেন না, জানেন না, তারা ভিডিওগুলো দেখবেন আপনারা, তাহলে ব্রিলিয়ান্ট সম্পর্কে বুঝতে পারবেন। আশা করি আপনাদেরকে সব কিছু বোঝাতে পেরেছি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দিব। আসসালামু আলাইকুম।